আলার বিয়াক্কল হড়িয়া।
কেন অইয়ে দে অনত্তি দুঁরন কা?
ও মা, ন হইচ্ছে না। আঁই ইন্তি মসইতর ইন্তি আইয়ি তো। এডে ফেসরাব গরানি আইস্যার, এডে ঢুক্কি গই। সাইদ্দে এনগরি আতাই আতাই লাডি লই গুতা মাইজ্জে ফিছত্তু। আঁই এনগরি ঘুরি সুয়ার মাইদ্দে, সাইদ্দে চোখ দুনুয়া অন্ধ। এ কি, আঁই হইদ্দে তুই কি আঁরে লাডি দি গুতা মারলি? হদ্দে আঁই এক্কা নামাজ ফইত্তে আইস্যি দে, এক্কানা ফেসরাব খানাত আইস্যি দে। ইবা হদ্দে এদ্দুরত আন্ধারত হদ্দে, আঁরে তো ন দেখের, হদ্দে তুঁই হন নামাজসান ফরি যও না আজান দিয়ে। তে আঁই হইদ্দে ও আঁই এতে ফেসরাব গইজ্জি দে ফানি ন ধরি। বক্কর সক্কর হতা হইয়েরে আঁই ন যার গই নে। এই আইতে আইতে এদ্দুর আইয়েরে এডে দেইদ্দে, চিন্তা গরিদ্দে এই আঁধাইয়া যদি আতাই আতাইয়রে যদি নামাজ ফরি ফেললে, আঁর ফাঁচন চোখ বেগ্গিন বাঁধা, আঁর ঠেং চাইরুয়ান কমপ্লিট অকা আছে। তারফরও আজান দিয়ার ফেসরাব গরানি আইস্যার, ফেসাব গইত্তো ঢুক্কি, নামাজসান ন ফইল্লাম। এডে মোবাইলে সাইলেন্ট গুরুত গুরুত গর দিবা হন। ও মারে মা, আঁই মোবাইল সাইলেন্ট দি রাখি দি মিটিং টিটিং কক খেলাইতে গেলাম দুয়া। হ্যালো। হনিক বইল্লা? সদর হাসপাতালত্তু? কি সমস্যা হঅ চাই তাড়াতাড়ি। আমার কেন কিডনি লার উডো, আঁই কিডনি বেচি নাকি? কিডনি আঁত্তু রেডিমিক্স থা নাকি, এতে কিডনি আছে না ফুসার লদ্দা? তো কেনে দে তোর বদ্দাত্তু কিডনি গিয়ে দে? ও, ভিডিওর মাঝে প্রচার গরিলে, প্রচার গরি দিতাম তল্লাই, ভিডিও বানাইতাম। হঅ ওডা, তুই ডাইরেক্ট বেচি নাকি? আচ্ছা, আচ্ছা, কিডনি উগ্গা ফাইলে ব্যবস্থা। ও, হতা ফোন ওডা, একজন আঁরে হইল, এ তন্না না হবর, একজনে হইয়ে দে, আঁত্তু দুয়া কিডনি আছে, আঁর ঘর দুয়ার এই ভাঙ্গা চুরা টিন মারি ন ফারির বদ্দা, আঁই উগ্গা কিডনি বেচি ফেলাইয়ুম, এক্কেনা গরি ফাইলে কি আর বেচি দিয়ো না, এইল্লা হইল তো তন্নান, হল সল উগ্গা ফাইলে ঠিক আছে, বরাবর অইয়ে তইলে, হালি তো ওডা দাম এক্কা বেশি হ, 42 লাখ লাইবো হদে, 42 লাখ। ওমা, এদুন অইলে এদুন তোরা তো ওডা ডঁর টিঁয়া অলো। আচ্ছা, গিয়া গত্তলে আজুন অত্তর অইস আঁর লই। ওই গুলডির ফারন ইয়ান তে অত্তর অইস। টিঁয়া 42 লাখ লইয়রে। ফাইল্লে আঁর লই এক্কেনা কিছু বাড়াই নেবি দে, আঁরে লাখানিক ন দিবি নে? আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, রাখ তইলে। আঁই ভিডিও বানাই দেন, সুলাত কেন তুই কলা দিলিয়া, ইয়ো বেটা মাইনষে প্রচার, এডে প্রচার অই যাইবো কিন্নি। আচ্ছা। দেইক্কো নিয়া, এ হন মুসিবত। আসলে চাইলাম দে আঁরা এত সুস্থ মানুষ, আসলে ভাইয়াইন, অনরা এক্কান জিনিস চিন্তা গরি চাইয়ন নে। আঁরাত্তু এই যে আত ঠেং চাইরগান আছে, চোখ আছে দুয়া, হান আছে দুইয়ান, নাক আছে, গাল আছে, জিব্বা আছে, তার মাঝে আরো হত সুস্থ। এত নিয়ামত যে আল্লার নিয়ামত যে আঁরার শরীলর মাঝে অবস্থান গরের, আঁরা কি শুকরিয়া আদায় গরির? যদি শুকরিয়া আদায় গইত্তো চাইলে ফাঁচ ওয়াক্ত নামাজসান ফরা ফরিবো। কিন্তু আঁরা আদায় গরির নে? এই তো সামনে রমজান আই ফইজ্জে, ফরু রমজান। তই আঁরা যদি এ অইতে যদি নামাজ দুয়া ন ফইল্লে, আঁরা চোখ দুনুয়া বন্ধ গরিলে নিঃশ্বাসর হনো বিশ্বাস নাই। নিঃশ্বাস যদি আল্লাহ আঁরারে লই যারগই, এ দুনিয়ায় হাল্লা। একজনে হদ্দে, হদ্দে ভাই, আঁই তো চাইরতালা বিল্ডিং এক্কান গরিত ফাইজ্জি, আরেক্কান যদি আঁই বিল্ডিং গরিত ফারি কক্সবাজার কেলাতলির ইয়ান তুই হদ্দে মারি দি। চাইয়া হার কি টেনশন। অথচ কুটি কুটি টিঁয়ার জিনিস তার শরীরর মাঝে অবস্থান গরের। ইনর যদি আল্লাহর যদি বারা লইতো, টেস্ট লইতো, ইনর যদি আঁরাত্তু টেস্ট দিয়া ফইত্তো, আঁরা ফইরে ন যাইতাম, আঁরা ভিক্ষা গরা ন ফইত্তো। আল্লায়ে এত জিনিস আঁরারে দঅনর ফরও আল্লাহ কি টেস্ট লদ্দে কি, ফাঁচ ওয়াক্ত নামাজসান ফইত্তো হদ্দে, আঁরা নামাজসান ন ফরি। হায়রে দুনিয়ায়, আল্লাহর দিয়া নিয়ামত হাই ন ফাইল্লে কি কিয়ামত। আঁরা হাই ন জানিদ্দে আসলে। তো হইতাম চাইদ্দে যারা ভালা আছন, এহনো সময় আছে, তওবাতিল্লা গরি, ফাঁচ ওয়াক্ত নামাজ ফরিবল্লা চিন্তা গরন গই, আঁইও সুন্দর গরি আজিয়াত্তু অইতে অনরারে হতা দির, আঁই তো ফাঁচ ওয়াক্ত নামাজ ন ছাইজ্জুম, ন ছাইজ্জুম। রোজা তো আরো ন ছাইজ্জুম, প্রস্তুতি লই, প্রয়োজনে আম হাজি দি হাইয়ুম, প্রয়োজনে মরচ চুরা দি হাইয়ুম, তো কিন্তু আঁই ফুঁইত্তা ভাত খাইয়ুম, এই ফাঁচ ওয়াক্ত নামাজ ফরিয়ুম, তারাবি ফইজ্জুম, হতা দিলাম অনরারে। আঁর মতো হনে হনে প্রস্তুতি লইয়ন, এক্কেনা গরি কমেন্টর মাধ্যমে হই আইবান।